নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আজকে একদম ভোরবেলাতে স্নান করে নিয়েছি, এখন 5:30 মতন বাজে। তো দেখো আমি একদম স্নান করে চলে এসেছি। প্রথমে তোমাদের সামনেই কথা বলছিলাম, কিন্তু মানে কথাগুলো এত আস্তে শোনা যাচ্ছিল না, একদমই বোঝা যাচ্ছিল না, মানে আর কি এত সকাল সকাল তো সাউন্ডই বেরাচ্ছিল না বেশি, তো সেই জন্য আবার পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো যাই হোক, দেখো আমি বলছিলাম আর কি এত সকালে স্নান করতে ভীষণই আর কি ভয় লাগছিল, কিন্তু যাই হোক স্নান করার পর কিন্তু এতটা আর কি ভয় লাগছে না। তো আজকে একটা বিশেষ দিন, সেই জন্য একদম সকাল সকাল স্নান করতে হয়েছে। তো কেন হয়েছে সেটা তোমাদের একটু বাদে বলছি। আর এই যে দেখো চলে এসেছি এখন মন্দিরে। তো আমার আগেই কিন্তু মা স্নান করে একদম মন্দিরে চলে এসেছে আর সব কিছু কিন্তু গোছানো শুরু করে দিয়েছে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সেই কারণে সকালবেলাতে আর কি ভোরবেলাতে সূর্য ওঠার আগে কিছু নিয়ম থাকে আমাদের। তো এটা মোটামুটি অনেকের বাড়িতেই আর কি এই নিয়মটা থাকে। তো প্রত্যেকবারের মতনও এবার আমরা দুজনে একদম স্নান করে চলে এসেছি। কিন্তু স্নানটা কিন্তু এবার আরও একটা কারণ আছে করার পেছনে। তো এবার কিন্তু মানে মহাকুম্ভ যোগ পড়েছিল, তো সেই জন্য আরও মা বলল যে আজকে স্নান করার মানে স্নান করতে হয় গঙ্গাতে গিয়ে। তো গঙ্গায় গিয়ে তো এত সকালবেলা স্নান করতে পারলাম না, তো সেই জন্য বাড়িতেই কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো এদিকে হচ্ছে মা এখন আর কি ওখানে যে নিয়মটা আমাদের আছে ওই চালের গুঁড়ি দিয়ে ওখানে আর কি এসে করতে হবে। তো তোমাদের একটু বাদে দেখাচ্ছি। তো তার আগে মা বললো এই সাদা ফুল কয়েকটা নিয়ে যেতে। আর এদিকে আমি ফুল তুলতে এসেছি, জানো না, মানে তুলতেই পারছি না, হাত যেন ঠান্ডা বরফ হয়ে রয়েছে। তো মা মন্দিরটা মুছছিল, আমি মাকে বললাম তোমাকে মুছতে হবে না, আসলে মায়ের তো ওরকম পায়ের ব্যথা এখনও তো সেইভাবে কমেনি, তারপরেও আজকে এই নিয়মটা করতে হয় বলে এসেছে। তো আমি বললাম বাকিটা আমি মুছে দিচ্ছি। সবে মা শুরু করেছিল মন্দিরটা মোছা, তো ঠান্ডা জল দিয়ে মুছেছি তো একদম হাত ঠান্ডা বরফ হয়ে গেছে, ফুল আর তুলতেই পারছি না। তো যাই হোক অনেক কষ্টে কয়েকটা ফুল তুলে নিয়েছি, আর বাকিটা পরে তুলে নেব, মানে একটু বেলা হোক তারপরে। ভালো দুব্বো এনেছো?
বাবাই কটা এনে দিয়েছে।
ঠিক আছে, মন্দিরটা নাও, দুব্বো ঘটনা এনে দিচ্ছি। টানছি না।
মন্দির ঘর টানছে না।
তো এই যে দেখো আমাদের যে নিয়মটা সেটা কিন্তু এখন মা শুরু করে দিয়েছে। তো আমাকেই মা করতে বলছিল, প্রত্যেকবার আমাকে মা বলে দেয় আমি করি, কিন্তু এবারটা মাকে বললাম তুমি করো, আমি একটু ভিডিও করি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি আর এটা একটা স্মৃতি হিসাবে থেকে যায়, মানে পরের বছর যাতে ফোনে দেখতে পারি। তো দেখো এদিকে হচ্ছে এখন মা দিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে চালের গুঁড়ি আর কি গুলে তারপর একটা কিছু সাহায্যে গোল গোল করে এরকম দিতে হয়। তারপর এর ভেতরে দেখছো সিঁদুরের ফোঁটা, তারপর ধান দুব্য ফুল দিয়ে পুজো করতে হয়। তো যাই হোক এদিকে মায়ের মোটামুটি হয়ে গেল। তো আমাদের এখানে অনেকের বাড়িতেই কিন্তু এই নিয়মটা আছে, আর সবাই কিন্তু মোটামুটি সবাই এখন দিচ্ছে। তো উলুধ্বনি আর শঙ্খের আওয়াজ আর কি বুঝতে পারছি। তো অনেকের বাড়িতে আছে আবার অনেক রকম ডিজাইন করে, মানে আলপনা দেয়, অনেক কিছু আঁকে, তো তার মধ্যে আর কি এরকম সব কিছু আর কি ফুল টুল দেয়। তো আমি দেখেছিলাম কয়েকজনের বাড়িতে। আর আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে আছে এই নিয়মটাই। তো সকালবেলা ঘুম থেকে আর কি উঠে করতে হয়, তবে ওটা বাচ্চাদের দিয়ে করাতে হয়, মানে ছোট বাচ্চাদেরকে দিয়ে। তো দেখো মন্দিরে দেওয়ার পর মানে রাস্তার সামনেতেও দিতে হয়, আর তারপর তুলসী মন্দিরেও কিন্তু দিতে হয়। মা এই যে তুলসী মন্দিরটা সুন্দর করে ধুয়ে নিয়েছিল, আর এই যে এখন কিন্তু তুলসী মন্দিরে দিচ্ছে। আর আমি হচ্ছে গিয়ে কয়েকটা দুব্বো তুলে নিয়ে আসলাম দেখলে। তো ভালো বাবাই কটা মানে দুব্বো তুলে এনে দিয়েছিল, তো সেগুলো অতটা ভালো ছিল না। তারপর আমি আবার গিয়ে একটু মানে ভালো দেখে দুব্বো তুলে নিয়ে এসেছি। মানে কিছুতে হাত দেওয়া যাচ্ছে না গাছে, যেন না শিশির পড়েছে তো, আর একদম ঠান্ডা বরফ হয়ে রয়েছে। তো যাই হোক এত সকালবেলাতে তো ওই জন্য। এদিকে দেখো এই যে হয়ে গেছে। আর
দেখো ওইদিকে মা যে ওখানেও দিচ্ছে আর কি ওইটা। আর এরা এদিকে এত বিরক্ত করছিল, ডাক দিয়েছে, দেখো কিরকম করছে, কি সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো। যাও যাও যাও, এত ঠান্ডার মধ্যে ঘুম থেকে কেউ ওঠে? উফ, কে কার আগে আসে দেখো, কে কার আগে আসে। আচ্ছা আমি ঘরে যাই তারপর বিস্কুট দেবো, ঘরে যাই তারপর বিস্কুট দেবো। সব থেকে বেশি কালোটা, কেমন মায়াবী চোখ মুখ দেখো। আসো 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 আসো। তো আমি এই যে গোপালের থালা গ্লাসটা নিয়ে নিয়েছি, থালা গ্লাসটা ধুয়ে নিয়ে আসি, গোপালকে সেবা দিতে হবে। টাটা। আর ওটা দেখো ভয়ের চোটে ওটা কি করছে, এই মারামারি করবি না। চলো বাইরে ভীষণ ঠান্ডা লাগছে, গোপালকে সেবা দিয়ে ঘরে যাব।
চলে এসেছি আর গ্লাসে জল নিয়ে এসেছি খাবারের জন্য। তো মা এখন গোপালকে সেবা দেবে। আর জানো তো আজকে আমার বাবার বাড়িতে মানে আজকে আমার মা অনেক কিছু রান্না করে, বাস্তু ঠাকুরকে কিন্তু পুজো দেয়। তো মা সকালবেলা থেকে কিন্তু মানে ফোন করেছিলাম সকালে, তো সকালবেলা থেকে কিন্তু না খেয়ে দিয়ে একদম রান্না করা শুরু করে দিয়েছে। তো আমাদের হচ্ছে আতপ চালের ভাত করতে হয়, তারপর ডাল করতে হয়, বাঁধাকপির ঘন্ট, তারপর হচ্ছে 5 রকম ভাজা, কলাই শাক ভাজা, তারপর হচ্ছে মেন যেটা করতে হয় সেটা হচ্ছে চুষি পিঠা। তো এই সমস্ত কিছু কিন্তু করে রান্না করে তারপর বাস্তু ঠাকুরকে পুজো দেবে মা, তারপর কিন্তু মানে খাবে। তো উপোস করে আর কি করতে হয়। তো আজকের দিনে চুষি পিঠা ভীষণ মিস করছি। তো বাড়িতে থাকলে তো অবশ্যই খাওয়া হতো, কিন্তু কি আর করা যাবে। তো যাই হোক, তোমাদের বাড়িতে কার কী নিয়ম আছে একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
কোথায় গান বাজছে কোথায়? বাবা, তো ভিড় বাবা।
আর এই যে দেখো ঘরে এসে মানে একদম চা করে নিয়েছি, তারপর দু বোতল গরম জল করে নিয়েছি। তো মা বললো ঘরে এসে একটু চা খাবে, সত্যি এত সকাল সকাল স্নান করা হয়েছে তো, আর মানে ভীষণই ঠান্ডা লাগছে এখন। প্রথমে তো ঠান্ডা লাগছিল না, কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু যত বেলা বাড়ছে না ভীষণ ঠান্ডা লাগছে। তো সেই জন্য একটু চা করে নিয়েছি, গরম গরম চা খেলে কিন্তু ভীষণ আর কি ভালো লাগবে। আর এই দেখো এটা হচ্ছে নতুন ছাঁচ কিনে নিয়ে এসছে ও, তো কালকে কিনে নিয়ে এসেছে। তো আজকের দিনে আমাদের কিন্তু আর কি ছাঁচ পোড়াতে হয়, তো পিঠা করতে হয় নতুন ছাঁচে একদম। তো সেই জন্য দেখো এবার বলেছিলাম এরকম গোল চারটে বাটি কিনে নিয়ে আসবে, পিঠা করব। তো আমাদের মা আর কি গ্যাসে করতো, তো আর কি সেরকমভাবে ভালো হয় না। তো এবার মাটির উনুন আছে, তো সেই জন্য মাটির উনুনেই আর কি পোড়াবো আর ছাঁচটা, তারপর কিন্তু পিঠা করব। আমি তো ভীষণই এক্সাইটেড, নিজে হাতে এবার পিঠা করব, ছাঁচের পিঠা। তো যা দেখা যাক কেমন কি হবে, তো তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে দেখো সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আর কি পিঠা করতে চলে এসেছি। তো উনুনটা কিন্তু আগে ভালো করেই কিন্তু লেপে নিয়েছিলাম। তো এদিকে দেখো আমি আর কি গোলাটাকে তৈরি করে রেখে দিয়েছিলাম। আর এখন সোনালি দিক ছিল, তো সোনালি দি একটু হেল্প করে দিচ্ছে। তো কোনো দিন করিনি তো এইভাবে, ওই জন্য একটু ভয় ভয় লাগছিল। তো এর সাথে না আজকে মায়েরও পিঠা করার কথা ছিল, মানে আমার শাশুড়ি মায়ের আর কি। তো বলেছিল মুগ পুলি করবে আর হচ্ছে তার সাথে দুধ পুলি করবে। তো মায়ের পায়ে না রাত্রেবেলার দিকে এত ব্যথা করছিল, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে আজকে দিনটা তাহলে ছেড়ে দাও, আজকে এই ছাঁচের পিঠাটাই আমরা আর কি গুড় দিয়ে খেয়ে নেবো, কালকে তাহলে তুমি পিঠা করো। তো সেই জন্য এই ছাঁচের পিঠাটাই শুধু হয়েছে। আর এদিকটা না একটুখানি ফাঁকা মতন ছিল ওই ঢাকনাটায়, সেই জন্য আর কি কাপড়টা দিয়ে নিতে হচ্ছে, আর নাহলে তো কাপড়টা দিতেই হতো না। তো কোথাও ফাঁকা থাকলে এরকম আর কি কাপড় নাকি দিয়ে নিতে হয়, তাহলে হাওয়াটা বেরায় না।
আচারে কাপড় পারে চিনি।
হাই করে দাও, হাই করে দাও, সবাই পিঠে খেতে চলে আসো।
হাই, পিঠে বানাচ্ছি গাইস, রাইস।
এটা তো বাইরে।
তো সোনালি দি ওদিকে বলছিল হ্যালো রাইস, মানে আর কি আর কি করে জামাইবাবু না আর কি এরকমই আর কি করে, মানে সোনালিদির হাজব্যান্ড বলে হ্যালো গাই রাইস, তো সেটা নিয়ে আর কি মজা করছিলাম। তো যাই হোক এদিকে আমরা কিন্তু ভীষণ মজা করতে করতে পিঠা করছি। আর আমার মা যে আজকে সারাদিনে কতবার আমাকে ভিডিও কল করেছে কেন বলো তো, এই পিঠা কীভাবে করতে হয়, কীভাবে ছাঁচ পোড়াতে হয়, কীভাবে গোলা তৈরি করতে হয়, সেই সমস্ত কিছুই আর কি আমার মা ফোন করে বলে দিচ্ছিল। তো আমি মাকে বলছিলাম তুমি আমাকে শেখাচ্ছ, যদি না হয় তাহলে কিন্তু তোমার দোষ। তো যাই হোক এটা তোমাদের আমি ক্যামেরার সামনেই বলছিলাম, কিন্তু বাইরে এত আওয়াজ হচ্ছিলো না, তারপর আবার আমাকে ভয়েস ওভারই দিতে হলো। তো যাই হোক পিঠা কেমন হবে না হবে সেই জন্য কিন্তু আমি একদম অল্প করে গোলাটা করেছিলাম। তো সোনালিদি বললে এই তো পিঠা হচ্ছে, তুই এতটুকু করেছিস, এটাতে কটা হবে, আর একটু গোলা করে নেয়। তো যাই হোক আমি কিন্তু আবার নিজে গোলা করেছিলাম। তো যাই হোক খুব সুন্দর পিঠা হয়েছিল, মানে এর থেকে না আরও সফট হয় মা করে, তো আমারটা অতটা নরম হয়নি কিন্তু খুব একটা শক্ত হয়নি, আমাদের তো বেশ ভালোই লেগেছে খেতে। তো যাই হোক প্রথমবার করেছি, যা হয়েছে হয়েছে। তো এদিকে সোনালিদি কিছুটা আর কি করে দিয়েছিলো, তারপর মা করেছিল, আমি এবার একটু নারকেল কোড়াতে গেছিলাম।
তো কিছুটা আবার এর মধ্যে নারকেলও দিয়ে দিয়েছিলাম পরে। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আর মাকে কিন্তু মানে ফোন করে বলেছি যে হ্যাঁ খুব সুন্দর পিঠে হচ্ছে, তো একদিন নিজে ট্রাই করব ভাবছি। আর এই পিঠা না আমাদের মানে বাড়িতে আমরা মাংস দিয়ে খেতাম, মানে চিকেন দিয়ে, তো ভীষণই টেস্টি লাগে, ভীষণ খেতে ভালো লাগে। তো একদিন ভাবছি এখানেও করব, তো সেটা করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভেবেছিলাম মা তো পিঠা করবে আর কি, ওই পিঠাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু মা যেহেতু পায়ে ব্যথা করছে আর আমি তো অতটা ভালো পারি না, সেই জন্য আর আজকে করা হয়নি। তো চলো আজকের মতো তাহলে এটাই, এখানেই ভিডিওটা এন্ড করা যাক এটা দিয়েই। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো ভালো থেকো তোমরা সবাই, আর তোমরা কে কী পিঠা করে খেলে আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো প্লিজ। টাটা।